চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নের মান্দারতলী গ্রামের অটোরিকশা চালক খবির উদ্দিন হত্যা মামলার আসামিদের গ্রেপ্তার করে শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। মতলব উত্তর প্রতিনিধি জাকির হোসেন বাদশার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে মতলব উত্তর থানার সামনে মানববন্ধনে নিহতের স্বজন, রাজনৈতিক সহকর্মী, নারী পুরুষ ও ছাত্র জনতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। ফতেপুর পশ্চিম ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত মানববন্ধন ও হত্যার প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা খবির উদ্দিন ও ফতেপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সলিম উল্লাহ লাবলুর হত্যায় জড়িত পলাতক আসামিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। মানববন্ধনে ফতেপুর পশ্চিম ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক এম ইলিয়াস আলী, আহসান হাবিব নান্টু, রবিউল্লাহ মিয়াজি, মহসিন দেওয়ান, গাজী আল আমিন, বিলাল হোসেন বাবু, নিহত খবিরের স্ত্রী মাসুদা বেগম, ফেরদৌসি আক্তার, হাসিনা স্বপ্না সহ অনেকে।